Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু আমরা সাইন্যাপটিক ট্রান্সমিশন থেকে কিছু MCQ দেখব, ঠিক আছে? তো তোমাদের যদি কারো 10,000 প্লাস MCQ প্রয়োজন হয়, তোমরা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, সেই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো, এই যে নাম্বারটা রয়েছে। আর এছাড়া কিন্তু 9-10 এর ফুল নোটস, একদম chapter wise detail full notes কিন্তু পাওয়া যাচ্ছে সম্পূর্ণ বাংলা ভাষায়। সপ্তাহে দুদিন করে কিন্তু তোমাদের ক্লাস হচ্ছে, সাথে এখানে 5000 প্লাস MCQ। 11-12 এর ক্ষেত্রে সম্পূর্ণ ইংলিশে তোমরা নোটস পাচ্ছ, 5000 প্লাস MCQ কিন্তু ইনক্লুড থাকছে, ঠিক আছে? আচ্ছা, তোমাদের দেখো এখানে কিন্তু যে প্লেলিস্ট রয়েছে, এই প্লেলিস্টে যদি ফলো করো, 2022 সাল থেকে কিন্তু পড়ানো হচ্ছে, প্রচুর MCQ কিন্তু এই প্লেলিস্টে পেয়ে যাবে। আর ইউটিউব MCQ আর হলো তোমাদের এখনকার যে MCQ গুলো আমি করাচ্ছি, এগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা, মানে অনলাইন ক্লাস আর ইউটিউবের MCQ কিন্তু সম্পূর্ণ আলাদা। তো শুরু করছি, দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, which ion is primarily responsible for the release of neurotransmitter at the pre synaptic terminal? ঠিক আছে, যে কোন আয়নটা responsible, which ion is responsible for the release of neurotransmitter, কিসের জন্য? নিউরোট্রান্সমিটার রিলিজের জন্য at the pre synaptic terminal. Synaptic যে প্রি টার্মিনালে নিউরোট্রান্সমিটার রিলিজের জন্য প্রধানত কোন আয়ন দায়ী? অপশনগুলো দেখো কি কি বলেছে, sodium, potassium, calcium, chloride. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ক্যালসিয়াম, ঠিক আছে। চলো next question, synaptic delay is mainly due to, synaptic delay কি কারণে হচ্ছে সাইন্যাপটিক বিলম্ব? Action potential propagation, neurotransmitter diffusion, neurotransmitter synthesis, delay in calcium influx. Answer কি হবে? অ্যান্সার হবে নিউরোট্রান্সমিটার ডিফিউশন, যে ব্যাপন প্রক্রিয়া নিউরোট্রান্সমিটারের ব্যাপন ঘটছে আর কি, সেটার জন্য কিন্তু এই ডিলেটা হচ্ছে। Question number 3, inhibitory postsynaptic potential IPSP usually involve, inhibitory postsynaptic potential সাধারণত জড়িত থাকে কিসের সঙ্গে? Opening of sodium channel, opening of calcium and chloride channel, closing of calcium, sorry, potassium and chloride channel, closing of calcium channel R increased acetylcholine release. Answer কি হবে? অ্যান্সার হবে opening of potassium and chloride channel, ঠিক আছে। যে inhibitory post synaptic potential, inhibit করা মানে কি প্রশমিত করে দিচ্ছে, সেটা কিসের মাধ্যমে? পটাশিয়াম এবং ক্লোরাইড চ্যানেল ওপেন হওয়ার মাধ্যমে। Electrical synapses differ from chemical synapses. Electrical synapses পার্থক্য থাকছে কিসের সঙ্গে? কেমিক্যাল সাইন্যাপসেসের সঙ্গে। কিসের মাধ্যমে থাকছে, কিসের কারণে তারা আলাদা? দেখো, use neurotransmitters, have synaptic vesicle, have gap junction, show synaptic delay. তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো have gap junction. তাহলে ইলেকট্রিক্যাল আর কেমিক্যাল সাইন্যাপসের মধ্যে পার্থক্যটা কোথায়? গ্যাপ জাংশনে পার্থক্য, ঠিক আছে। Question number 5, which of the following neurotransmitter is inhibitory in the central nervous system? ঠিক আছে, which of the following neurotransmitter is inhibitory in the central nervous system? কোন নিউরোট্রান্সমিটারটি সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে inhibitory? Glutamate, acetylcholine, GABA, dopamine, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, ঠিক আছে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো গাবা। এটা কি? ইনহিবিটরি নিউরোট্রান্সমিটার, ঠিক আছে, এটা হলো কি GABA. Next question number 6 বলেছে the summation of EPSP at different location on the neuron is called, ঠিক আছে। তো নিউরনের বিভিন্ন স্থানে যে ইপিএসপি, এটার সমষ্টিকে কি বলা হয়? Temporal summation, spatial summation, threshold summation, axonal summation, ঠিক আছে। আচ্ছা, তো এই যে ইপিএসপি, এটার ফুল ফর্ম কি? Excitatory post synaptic potential, excitatory post synaptic potential, ঠিক আছে। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো স্পেশিয়াল সামেশন, ঠিক আছে, অ্যান্সার হবে spatial summation. Question number 7, which protein is essential for docking of synaptic vesicle with the presynaptic membrane? কোন প্রোটিনটা এসেনশিয়াল বা প্রয়োজন কিসের জন্য? দেখো, সাইন্যাপটিক ভেসিকলকে প্রি সাইন্যাপটিক ঝিল্লির সঙ্গে বা পর্দার সঙ্গে ডক করানোর জন্য কোন প্রোটিনটি অপরিহার্য? স্নেয়ার প্রোটিন, SNARE protein, তারপরে হলো ক্ল্যাথরিন, তারপরে হলো কাইনেসিন, আর হলো টিউবিউলিন। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে SNARE, snare protein, ঠিক আছে। Next question number 8, the neurotransmitter acetylcholine is removed from the synaptic cleft. Synaptic cleft থেকে যখন রিমুভ হচ্ছে নিউরোট্রান্সমিটার অ্যাসিটাইলকোলিন অপসারণ হচ্ছে কিসের জন্য? ডিফিউশন, এনজাইমেটিক ডিগ্রেডেশন, রিআপটেক আর হলো ফ্যাগোসাইটোসিস। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো এনজাইমেটিক ডিগ্রেডেশন।
Question number 9, which of the following is an example of excitatory neurotransmitter? নিম্নের কোনটি এক্সাইটেটরি নিউরোট্রান্সমিটারের একটা উদাহরণ? GABA, glycine, serotonin, glutamate. Answer কি হবে? অ্যান্সার হবে হলো গ্লুটামেট। এমসিকিউ ক্লাসগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু প্রত্যেকে লাইক করে দিও, তোমরা অনেকে দেখো লাইক করো না, লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, কোন টপিকের ওপর এমসিকিউ প্রয়োজন সেটাও কিন্তু জানিও, ঠিক আছে? চলো question number 10, what is the main function of synaptic cleft? Synaptic ক্লেফটের প্রধান কাজটা কি? To produce neurotransmitter, to transmit electrical impulse directly, to allow diffusion of neurotransmitter, to store synaptic vesicle. মানে কি নিউরোট্রান্সমিটার উৎপন্ন করা, প্রডিউস করা, ট্রান্সমিট করা ইলেকট্রিক্যাল ইম্পালসেস ডাইরেক্টলি, হ্যাঁ ইলেকট্রিক্যাল যে ইম্পালসগুলো সেটাকে ডাইরেক্টলি পরিবহন করা, to allow diffusion of neurotransmitter, নিউরোট্রান্সমিটারের ব্যাপনকে অ্যালাউ করা, আর to store synaptic vesicle, synaptic ভেসিকলকে store করে রাখা। অ্যান্সার কি হবে? একটু আগেও আমি বললাম to allow diffusion of neurotransmitter, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কিন্তু করালাম, এরপরে আরো অনেক এমসিকিউ আসবে। তো আজকের এমসিকিউ গুলো কেমন লাগলো প্রত্যেকে জানিও। নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আর যদি কেউ ফুল নোটস নিতে চাও, এমসিকিউ ক্লাস করতে চাও, তাহলে তোমরা স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস কিন্তু জেনে নিতে পারো, নিয়ে কিন্তু তোমরা চাইলে জয়েন হয়ে যেতে পারো। তো আজকের মতো এইটুকুই, thank you.